আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে এই অধ্যায়ের কিছু স্লোগান বা ছন্দ মিলাবো। তারপর আমাদের জন্য এখানে বলা রয়েছে যে জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখব। তো এই প্রশ্নগুলোর আলোকে আমরা জার্নাল লিখব ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, এখানে কি বলা রয়েছে একটু পড়া যাক। আমরা যোগাযোগ কৌশল সংক্রান্ত শেখা তথ্যগুলো দিয়ে ছন্দ মিলানোর বা স্লোগান তৈরি করার একটি মজার খেলা খেলেছি। আমরা এগুলো মনে রাখবো এবং নিজেদের জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগ বা অ্যাসার্টিভ কমিউনিকেশন চর্চা করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা ছন্দ বা স্লোগান তৈরি করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন হিসেবে লিখে নেওয়া হয়েছে যে যোগাযোগের কৌশল সংক্রান্ত শেখা তথ্যগুলো দিয়ে ছন্দ মেলানো বা স্লোগান তৈরি করো। নমুনা সমাধান। এক নম্বর, সংযুক্ত থাকুন, যোগাযোগ রাখুন, জয়ী হন, এটা একটা স্লোগান। দুই নম্বর, শব্দের মাধ্যমে প্রকাশ, একতায় হবে বিকাশ। তিন নম্বর আরেকটা স্লোগান লেখা হয়েছে, সংলাপে সফলতা, যোগাযোগে সাফল্য। চার নম্বর লেখা হয়েছে, যোগাযোগ গড়ে ওঠে বিশ্ববান্ধব সমাজ। পাঁচ নম্বর লেখা হয়েছে, ভিন্ন মতের প্রতি কখনো কটাক্ষ না করি। ছয় নম্বর লেখা হয়েছে, অন্যরা পাবে কষ্ট, মতামত হলে অস্পষ্ট। আশা করি তোমরা এই ছন্দগুলো বুঝতে পেরেছো। তোমরা চাইলে নিজের মতো করেও করতে পারো। আমি তোমাদের নমুনা সমাধান দেখিয়ে দিলাম। এখন চলো আমাদের এখানে কি বলা রয়েছে। এখানে বলা রয়েছে জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখব। তো বিদ্যালয়ে জার্নাল তৈরি হবে, সেই জার্নালের মধ্যে কি লিখবা সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো বলা আছে গত এক মাসে বড়দের সাথে যোগাযোগে কি কি সমস্যা বোধ করছি, এগুলো জার্নালে লিপিবদ্ধ করতে হবে। পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে তার ব্যবস্থাপনা করতে পেরেছে কি, এক্ষেত্রে কি কি কাজ করেছি, এটাও আমাদের জার্নালে অন্তর্ভুক্ত থাকতে হবে। কাজগুলো করতে কেমন লেগেছে, তারপর হচ্ছে এই কাজগুলো আমাকে ভালো থাকতে কিভাবে সাহায্য করেছে, অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করেছে। সর্বশেষ লেখা আছে শিক্ষক বা পরিবারের কাছে কি আমার কোনো সাহায্য দরকার, সেগুলো কি। তো চলো আমরা একটা জার্নাল লিখে ফেলি। শিক্ষার্থীরা দেখো প্রশ্নটা আমরা এখানে লিখে নিয়েছি, দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চায় জার্নাল তৈরি করো। নমুনা সমাধান। প্রথমে তোমরা তারিখটা দিয়ে দেবা, কোন তারিখে জার্নালে তুমি এই কথাটা লিপিবদ্ধ করতেছো, মানে আমার এই নমুনা সমাধানটা জার্নালে তো লিপিবদ্ধ করবা তোমরা, কোন তারিখে লিপিবদ্ধ করতেছো তারিখটা লিখবা। তো হেডিং দিবা দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চা।
এখানে প্রথম পয়েন্টে লেখা হয়েছে, গত এক মাসে বড়দের সাথে যোগাযোগে যে যে সমস্যা বোধ করেছি, বড়দের কোনো আদেশে মত না থাকলেও দৃঢ়তার সাথে তা বলতে পারিনি, বড়রা কষ্ট পাবে ভেবে, তাদের সাথে সম্পর্ক নষ্ট হবে সেই ভেবে অনেক কিছু অনিচ্ছায় মেনে নিয়েছি ইত্যাদি। দ্বিতীয় পয়েন্টে আমরা লিখেছি, পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে তার ব্যবস্থাপনা করতে পেরেছি। পরিকল্পনা অনুযায়ী আমার উপলব্ধি, আমার ভালো লাগা ও প্রত্যাশা প্রকাশে দৃঢ়তা পোষণ করেছি। আমার প্রত্যাশা পূরণে সবার সাথে যোগাযোগ করেছি। কোনো বিষয়ে দ্বিমত থাকলে তা যৌক্তিকভাবে প্রকাশের চেষ্টা করেছি ইত্যাদি। তারপর পরের পয়েন্ট দেখো, কাজগুলো করতে আমার অনেক ভালো লেগেছে। তারপরের পয়েন্ট, এই কাজগুলো আমাকে ভালো থাকতে যেভাবে সাহায্য করেছে, আমি যদি নিজের উপলব্ধি, তারপর হচ্ছে ভালো লাগা, প্রত্যাশা, ইচ্ছা, স্বপ্ন সুন্দর করে মার্জিত ভাষায় প্রকাশ করতে পারি, তাহলে সবাই আমাকে আমার ইচ্ছাকে প্রাধান্য দেবে, যার ফলে নিজেকে আত্মবিশ্বাসী এবং আত্মপ্রত্যয়ী হিসেবে গড়ে তোলা যায়। তারপরের পয়েন্ট আমরা লিখেছি, অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, কারো পছন্দ নিয়ে কটাক্ষ না করা, ভালো আচরণ করা, সম্মানের সহিত কথা বলা ইত্যাদি। সর্বশেষ পয়েন্টটা আমাদের পরিবার এবং শিক্ষক নিয়েছিল। আমার পরিবার দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী হওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে শেখায়, পাশাপাশি শিক্ষক আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চায় সঠিক নির্দেশনা প্রদান করে সহায়তা করেছেন। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তো এই নমুনা সমাধানটা তোমরা হচ্ছে জার্নালের মধ্যে লিপিবদ্ধ করবা, এইভাবে তারিখ দেওয়ার পর একটা হেডিং দিবা, এই পয়েন্ট আকারে লিখবা। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকটি রয়েছে সেটি নিয়ে হাজির হব।